গুড ইভিনিং বন্ধুরা, এটা গত মঙ্গলবারের ব্লগ ছিল, আজকে আপলোড করছি। আজ আমাদের রান্না পুজো, আমি রান্না করতে বসে গেছি। এখন ওই সন্ধ্যে ছটা মতো বাজে। তো এদিকে ভাত হচ্ছে। তো রান্না পুজো মানেই তো অনেক রকম ভাজা করতে হয়। তো এইদিকে কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখনও অনেক কিছু বাকি আছে। তো চলো আস্তে আস্তে করে নিই সব, তোমরা দেখতে থাকো। আর এইদিকে তোমাদের দাদাভাই পুঁই শাক রান্না করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, আবার আসছি পরের দিন সকালে। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে বুধবার, আমাদের ঠাকুরকে ভোগ দেওয়া হলো। এই যে পুজো হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ব্লগে। বাই।